2024 সালের 5ই আগস্ট যখন শেখ হাসিনা এই দেশ ত্যাগ করেছেন, আওয়ামীলীগ পালিয়েছেন, গর্তে গিয়েছেন, আমরা ভেবেছিলাম এই আওয়ামীলীগ সুসংগঠিত হতে, এই আওয়ামীলীগ রাজনীতির মাঠে অবস্থান করতে অনেক সময় লাগবে, দীর্ঘ সময় পরে অবস্থান দাঁড় করাতে হয়তো বা পারে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, গত এক বছরে ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসন আমলে পৃথিবীর এমন কোনো জঘন্যতম অপরাধ নেই যে অপরাধ প্রতিষ্ঠিত হয়নি এই ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসন আমলে। এখন এই দেশের মানুষ, নিম্ন মধ্যবিত্ত, কৃষক, কামার, কুমার, শ্রমিক, শিক্ষিত সকল নেটিজেনরা, ভোটাররা এখন হাহাকার করছে। তারা এখন বুঝতে পারছে, গ্রামের একটা ভাষা আছে, দাঁত না থাকলে বোঝা যায় না দাঁতের কত মর্যাদা, দাঁত কত গুরুত্বপূর্ণ বিষয়। সুতরাং তারা এই গত নির্বাচনকালীন সরকারের মর্যাদা হারে হারে টের পেয়েছে। যাই হোক, আমার সে মূল বিষয় না, বিষয় হচ্ছে এই 5ই আগস্টের পর দেখলাম যে আমাদের বীর সন্তানরা একটা রাজনৈতিক দল গঠন করেছে, তার নাম এনসিপি। আমরা সেই এনসিপি মানে জাতীয় নাগরিক পার্টি, সেই জাতীয় নাগরিক পার্টির এই ডাকসু সহ সকল ছাত্র সংসদ নির্বাচনে প্রার্থী দিয়েছে। তারা একবারে মানে সর্বনিম্ন পর্যায়ে আসলেও তো একটা মানে পদ হতো। এক জায়গায় দেখেছি তাদের যে প্যানেল আসছিল, সেই প্যানেল অর্থাৎ যে কয়জন তারা সুপারিশ করছে সেই কয়টা ভোটও তারা পায়নি। সুতরাং এই যে বিষয় এনসিপি, এই এনসিপি এমন শক্তিশালী একটা রাজনৈতিক দল ছিল, বীর সন্তানরা ছিল, তারা আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করেছে, ছাত্রলীগের নিবন্ধন নিষিদ্ধ করেছে, বাংলাদেশে মবকে প্রতিষ্ঠিত করেছে, বাংলাদেশের মানে শাসন ব্যবস্থাকে প্রতিষ্ঠিত করেছে। সেই এনসিপির খবর আমি 15 থেকে 20 দিন যাবৎ পাচ্ছি না। বিধেই আমরা যারা আলোচক, আমরা যারা চেষ্টা করি কিছু রিসার্চ করতে, গবেষণা করতে, বিশ্লেষণ করতে, আমরাও হতাশাগ্রস্ত হয়ে পড়েছি। কোথায় গেল আমাদের বীর সন্তানরা, আমাদের বাঘ, আমাদের বাংলার ঐতিহ্য, বীর প্রতীক সন্তানরা? সেই নিয়ে আমরা রীতিমতো হতাশা। অপরদিকে আওয়ামীলীগ আস্তে আস্তে বড় ধরনের মিছিল শুরু করছে, প্রতিনিয়ত প্রতিটা সময় ঢাকার রাজপথে বড় বড় মিছিল শুরু করছে, আর সেখানে তারা চমক দেখাচ্ছে। এবং তারা যে এই দেশের আওয়ামীলীগ, ছাত্রলীগ এবং আওয়ামী লীগের রাজনীতির যে অভাব, সেটা দেশের জনগণ সহ সর্বসেক্টরই অনুভব করতে পেরেছে। যাই হোক, আজ এই মুহূর্তে অর্থাৎ শুক্রবার দিন জুমার নামাজের পর সেই আমাদের বাংলার বীর সন্তান, বীর উত্তম এবং আমাদের কিংস পার্টি এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আওয়ামী লীগের বিশাল মিছিল আমরা দেখতে পেরেছিলাম। কিন্তু দুঃখের বিষয়, যেই এনসিপি কিংস পার্টি এই বাংলার জমিনে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত, ছাত্রলীগের নিবন্ধন বাতিল, এই আওয়ামী লীগের এই বাংলায় ঠাঁই নেই, সেই এনসিপির অফিসের সামনে আওয়ামী লীগের এত বড় মিছিল দেখে বাংলার মানুষ হতবাক। শুধু বাংলা কেন, যারা দেখেছে বিশ্বের সকল রাষ্ট্রে তারা হতবাক। গেল কোথায় এনসিপি? এনসিপির অফিসে আমরা কোনো এনসিপি দেখতে পাচ্ছি না। এনসিপিরা এখন আমাদের সভা সমাবেশ, মিটিং মিছিল এবং গণমাধ্যমে দেখছি না, গেল কোথায় তারা? সেই এনসিপির অভাবও আমরা ইতিমধ্যে লক্ষ্য করতে পেরেছি। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে আওয়ামীলীগ নতুন নেতৃত্বের মধ্য দিয়ে সকলকে ঐক্যবদ্ধ করে জনগণের প্রত্যাশা পূরণের লক্ষ্যে জনগণকে সাথে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দাঁত ভাঙা জবাব দেওয়ার প্রস্তুতি নিয়েছে। সকলেই এখন সেরকমের একটা আভাস লক্ষ্য করা যাচ্ছে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।